আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, কুরবানি ঈদের শুভেচ্ছা। কুরবানি আসবে বলতে বলতে কুরবানি চলে আসছে। তো আসুন আপনাদেরকে দেখাই আমি কুরবানির মাংসের সাথে কি কি মরিচ মশলাপাতি ইউজ করি, সব কিছু আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন, আজকে ফার্স্ট ব্লগ, আজকের ব্লগ, চলুন কোরবানির মাংসে কি কি মশলা, কি কি তেল ইউজ করি, সব কিছু আজকের ব্লগে। তো প্রথমে লাগবে এরকম বড় একটা পাতিল, সাথে লাগবে এরকম একটা কাড়ি, যেটা দিয়ে লাড়াচাড়া করে। এরপরে লাগবে যে আমাদের তেল। তো এখানে আমি 1 কেজি সরষের তেল আনাইছিলাম। তো কিছু তেল আমি অন্য মানে একটা কাজে লাগিয়ে ফেলছি, অর্থাৎ আমের আচার করতে যাইয়া তেল ইউজ করে ফেলছি। তো সেই জন্য আবার আমি 250 গ্রামের একটা তেল নিয়ে আসছি। তো এখানে আমার 1 কেজি সরষের তেল। এরপরে লাগবে পেঁয়াজ ব্লেন্ড করা। তো এখানে আমি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। এরপরে লাগতেছে রসুন, রসুন ব্লেন্ড করে রেখেছি। এরপর লাগতেছে আদা, আদা ব্লেন্ড করে নিয়েছি। তারপরে লাগতেছে বাদাম, না সরি, তারপর লাগতেছে সরিষা ব্লেন্ড করে নিয়েছি। এরপর লাগতেছে বাদাম, নারকেল, এখানে বাদাম নারকেল ব্লেন্ড করে রেখেছি। এরপরে হচ্ছে চিকন জিরা, মিষ্টি জিরা, ধনিয়া এবং সব কিছু মিক্স মশলা এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। আসলে পেঁয়াজের পরে যেটা দেওয়া হবে, প্রথমে তেল, তেলের পরে দিব যে প্রথমে এই যে তেজপাতা, এলাচ, লবঙ্গ এগুলো দিব। তেল গরম হয়ে যাওয়ার পরে এগুলা দিব, তারপরে পেঁয়াজ, পেঁয়াজের পরে এই মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, এটাও মিক্স, ধনিয়া গুঁড়া এটাও মিক্স আছে সব কিছু। তারপর হচ্ছে এই বাকি প্রণালীগুলো এক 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 করে সব কিছু দিব। তারপরে যেটা সেটা হচ্ছে গরম মশলার গুঁড়া, এটা হচ্ছে গরম মশলার গুঁড়া আমার ঘরে তৈরি। তারপরে লাগবে হচ্ছে লবণ। এই যে লবণ, লবণও কিন্তু ইনটেক। এটা শুধু আমি কাই রুটি বানানো যে কাই ধরছিলাম সে কাইয়ের জন্য এখান থেকে লবণ ইউজ করছি। তো যেটা, তারপর হচ্ছে এখানে হচ্ছে ধনিয়া পাতা আর পোলাও পাতা। পোলাও পাতা চিনেন কিনা জানি না, আমাদের চট্টগ্রামে অ্যাভেলেবেল, এটা বিরিয়ানিতে ইউজ করা হয়। তো এখানে হচ্ছে কাঁচামরিচ আর আছে টমেটো। এই যে দেখতে পারতেছেন, এই টমেটোগুলো আমি আগে থেকে ফালি করে, দেশি টমেটো, যেহেতু এখন অ্যাভেলেবেল দেশি টমেটো পাওয়া যাবে না, দেশি টমেটো চলে গেছেই বললেই চলে, তো কল স্টিলের টমেটো পাবো, সেই জন্য আমি দেশি টমেটো ফালি করে এখানে ফ্রোজেন করে রাখছি। এখন এখান থেকে নিয়ে আমি মাংসের পাতিলে দিয়ে দিব। অবশ্যই মাংসের পাতিল রেডি করলে আমি সেটাও ব্লগ করব। আর লাগবে পানি, এই যে আমি এখানে পানি সুন্দর করে ঢেকে রেখেছি, হ্যাঁ ঢেকে রেখেছি। তো একটা জিনিস দেখানো হয় নাই, সেটা হচ্ছে চুলা। চুলাটা তো এখনও রেডি করা হয় নাই, যেহেতু মাংসই এখনও ঘরে আসে নাই। তো মাংস ঘরে আসলে চুলো রেডি হবে, চুলোতে হাঁড়ি তুলে দিব সব কিছু। যখন আমি মাংসের পাতিলটা রেডি করব, মাংস কীভাবে রান্না হচ্ছে সেটা দেখাবো, তখন সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতো এই ব্লগগুলো ঠিক আছে। আমি যে যে মশলাগুলো দেখাইছি, হয়তো আপনাদের মশলা আরও উন্নত মান হতে পারে, আরও অনেক রকম মশলাপাতি আপনারা ইউজ করতে পারেন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। আজকের কোরবানিটা সহি সালামতে যেন সবাই আত্মীয় স্বজনদের বাসায় পৌঁছাই দিয়া নিজে খেয়ে দেয়ে সহি সালামতে যেন ভালো থাকতে পারেন। তো এ পর্যন্ত এখনকার ব্লগ। আল্লাহ হাফেজ।